এবার আমার আসছে ঈদে যেটা হচ্ছে মসফিকা ফার্ম ভাইয়ের সাথে চারটা কাজেই দুর্দান্ত হয়েছে এবং কাজই হচ্ছে আলাদা আলাদা কথা এবং ফার্মের সাথে আমার কাজের এক্সপিরিয়েন্স খুব অর্ডার ফুল তো ছয় দিন আমার নাম যাচ্ছে আরও কিছু কাজ করেছি যেমন সাত সাথে সন্ধের সাথে পাঠের সাথে যে কোনো হয়তো বা আসবো জানে না আসলে ঈদের পরে পুরো এখনও কিছু তাই ভিন্ন ভিন্ন গল্পের ভিন্ন ভিন্ন চরিত্রে ফায়ারিং দেখা যায় ফায়ারিং আসলে ব্যক্তিগতভাবে কোন গল্প কোন চরিত্রগুলো বেশি টানে বর পর্দা ফাইনাল শুরু এখন তাকে বেশিরভাগ টিভি কিংবা ওটিটিতে দেখা যাচ্ছে বরফর্দা নিয়ে তার ভাবনা কি বড় পর্দা নিয়ে বড় পর্দা নিয়ে আসলে বড় ভাব বড় পর্দার জন্য আরেকটু ভাবতে চাই কিছু হয়তো নাকি কি বেশি গুরুত্ব গুরুত্ব দিচ্ছি এরকম কিছুই না আমি আসলে সব যখন যেই কাজটা করি সেটাকেই গুরুত্ব দিই এখন যেটা করছি সেটাকেই গুরুত্ব দিচ্ছি আমার কাছে যদি গুরুত্ব দর পর্ষে যেটা ওটি হয় সেটা আমি গুরুত্ব দিব যদি সেটা সিনেমা হয় সেটা

আগে থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আপনারা যখন দেখছিলেন সবাই আপনারা অনেকেই আমাকে বলছিলেন যে আপনি আমার আমার ভুষবাম্ব ছিল আমি যেমন একটু আগে ভাইয়া বলছিলেন আমার আমি আইতে দিয়েছি তো এইটাই মনে হয় আসলে আজানের সাকসেস এবং এখনও পর্যন্ত আমার অডিয়েন্স সাধারণের শুধু এইটুকু বলবো যে সেই সাদাঙ্গটা যে মেয়েটা যেটা আসলে আমি না ওখানে যে ম্যাথর ক্যারেক্টার দেখানো হয়েছে সেটাও না বাট আমি চেষ্টা করেছি মানে গল্পটা এসে নিজের ভিতরে উপলব্ধি করার চেষ্টা করেছি এবং ওখানকার সঙ্গে থেকে যেই কঠিন জার্নি আমার জন্য ছিল আমি বারবার বছরে আমি বলছিলেন যে ওটা অনেক আবেগপ্রবণ অনেক কঠিন ছিল এই জায়গাগুলো তো আমি শুটিং এর জন্য এতবার কাঁদবো কীভাবে কাঁদতে গেলে তো আমার অনেক হবে কারণ আমি আসলে এত ভালো অ্যাক্টিং করি না শিখছি তো আমি না সব থেকে অবাক হবেন যে আমি আমার কোনো একটা সিনে সিনেমা প্রত্যেকটা সিনে আমি একটু কাঁচছিছিলাম কারণ আমি ক্যারেক্টরটাতে ছিলাম সেটা অনেক বড় একটা এক্সপিরিয়েন্স ভালো এক্সপিরিয়েন্স এরকমও কি হয়েছে যে সিকোয়েন্স মানে

এই সবসময় কাজে ব্যস্ততা থাকার সাথে কখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করাটা রক্ষা করা যায় বন্ধু বান্ধব খুবই কম আমার দুটো ফ্রেন্ড যারা আজকে এসেছেন আমার সাথে যারা প্রত্যেক দুজন ইন্ডাস্ট্রিতে কাজ করে এবং আমার বন্ধুদের সাথে আমার প্রায় কথা হয় যেহেতু আমরা একই সেক্টরে কাজ করি কাজ নিয়ে কথা ঈদে ঈদের তো পরিকল্পনা বললেন ঘুরবেন খাবেন দাবেন হ্যাঁ ডায়েট ভুলে যাবেন কিন্তু সিনেমা তো আসছে বেশ জমজমাট ছটার মতো সিনেমা সিনেমা দেখবেন কিনা বলেন সুপার এক্সাইটেড সবার জন্য অনেক বেস্ট এবং সবাই আমার অনেক কাছে আমাদের অনেক কাছে আমাদের ইন্ডাস্ট্রি সবাই সিনেমা সিনেমার জয় হোক আসলে আমি যদি সিনেমার নেই এর জন্য বলছি আমাদের বাংলাদেশের সিনেমার কাজ কি বছর ঈদেই যেন শুধু ইতে না প্রত্যেক মানতেই যেন এরকম অনেক কাজ হয় সেটাই তখন এবং এবার অনেকগুলো কাজ আসছে সিয়াম আহমেদের চৌধুরী আসছে সাকিব আর মরবাদ আসছে

আজকে এই ইন্ডাস্ট্রিতে কাজ করছে এবং এতটুকু জায়গাও যদি আমি বিনিয়োগ করি সেটা সব তাদের জন্য সো আমার অডিয়েন্সকে আমি সব সময় অনেক এক তারা অনেক ভালো থাকে তারপর গীত তাদের অনেক ভালো থাকে এবং আমার কাজ দেখুন দাদা জানা কেমন হয়েছে